সারা দেশে দলিল রেজিস্ট্রেশন, নামজারি ও ভূমি উন্নয়ন কর প্রদান সরকারের পক্ষ থেকে ঘোষণা ছাড়াই বন্ধ রাখা রয়েছে। কি কারণে এই দলিল রেজিস্ট্রেশন, নামজারি ও ভূমি উন্নয়ন কর প্রদান বন্ধ রয়েছে এবং কবে নাগাদ সরকারের পক্ষ থেকে এটা চালু করা হবে, আজকের এই ভিডিওতে এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। সাধারণত সরকারের পক্ষ থেকে দলিল রেজিস্ট্রেশন, নামজারি ও ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য পূর্ব থেকে যে সিস্টেমটি বা যে পদ্ধতি চালু ছিল সেই পদ্ধতিতে একটি একটু সংস্করণ করার জন্য এবং আরও উন্নত প্রযুক্তি সেখানে যোগ করার মাধ্যমে ভূমি মালিকগণ যেন খুব সহজে দলিল রেজিস্ট্রেশন, সঠিকভাবে দলিল রেজিস্ট্রেশন করতে পারে এবং কোনো ভুল মালিক যেন ভুল তথ্যতে তাদের দলিল তৈরি করতে না পারে বা প্রকৃত মালিককে ঠকিয়ে যেন অন্য কোনো ব্যক্তি অবৈধভাবে দলিল তৈরি করার মাধ্যমে কোনো প্রকৃত মালিককে ঠকিয়ে সেই জমির মালিকানা লাভ করতে না পারে। এবং নামজারির ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে পূর্বে যে নিয়ম চালু ছিল সেখানে অনেক ভুল দলিল উপস্থাপন করার মাধ্যমে, জাল দলিল উপস্থাপন করার মাধ্যমে বা জোরপূর্বক জালিয়াতি করে তৈরিকৃত দলিলগুলো উপস্থাপন করার মাধ্যমে তারা নামজারি যেমন পেয়ে যাচ্ছিল, ঠিক তেমনইভাবে অনেক ভূমি মালিক আছে যারা জমির প্রকৃত মালিক, যাদের দলিল সঠিক আছে, কিন্তু এরপরও তারা নামজারি পাচ্ছিল না। এবং ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য ভূমি মালিকদেরকে হোল্ডিং অ্যাপ্রুভালের যে বিষয়টি ছিল সেই হোল্ডিং অ্যাপ্রুভাল করতে যেয়ে বা হোল্ডিং অ্যাপ্রুভ করতে যেয়ে বিভিন্নভাবে দায়িত্বশীল তহসিলদার বা নায়েবদের দ্বারা তাদেরকে অপদস্থ হতে হচ্ছিল, হয়রানিতে পড়তে হচ্ছিল, ভোগান্তিতে পড়তে হচ্ছিল, এমনকি তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছিল। এই সকল কার্যক্রম চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য এবং ভূমি মালিকদেরকে প্রকৃতভাবে তাদের হাতের নাগালে বা তাদের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার জন্য সহজভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রথম পদ্ধতি সম্পূর্ণ বাতিল করে দিয়ে এই দ্বিতীয় পদ্ধতিতে বা দ্বিতীয় সংস্করণের মাধ্যমে ভূমি সেবাটিকে আপডেট করা হয়েছে, যার কারণে মূলত বর্তমানে ভূমি সেবাটা অটোমেশন সিস্টেমে নিয়ে আসা হয়েছে। এবং পূর্বের যে সিস্টেমটি ছিল সেটা পুরোপুরি ডিজিটাল কথা বলা হলেও সেখানে পুরোপুরি ডিজিটাল কোনো পদ্ধতি ছিল না, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভূমি সেবাটিকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা হয়েছে এবং এখানে এখন সম্পূর্ণ অটোমেশন সিস্টেমের মাধ্যমে একজন ভূমি মালিক তিনি ভূমি সেবা গ্রহণ করতে পারবে এবং তিনি সম্পূর্ণ সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই ভূমি সেক্টরে যে কোনো সেবা তিনি গ্রহণ করতে পারবেন এবং সহজভাবে তিনি গ্রহণ করতে পারবেন। যার কারণে মূলত গত বছর ছাব্বিশে নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর পর্যন্ত সমগ্র বাংলাদেশে ভূমি সেবা স্পষ্টভাবে সরকারের মাধ্যমে ঘোষণা দেওয়ার মাধ্যমে বন্ধ করে রাখা হয় এবং পরবর্তীতে বলা হয় যে পহেলা ডিসেম্বর সকাল নয়টার সময় তৎকালীন মরহুম ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ উনি উদ্বোধন ঘোষণা করবেন দ্বিতীয় সংস্করণের এই সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতির।
এবং উনি উদ্বোধন ঘোষণা করলেও বা উনি উদ্বোধন করলেও পরবর্তীতে দেখা যায় যে সার্ভার জটিলতার কারণে এবং দ্বিতীয় সংস্করণে কিছু ত্রুটি ধরা পড়ায় এই ত্রুটিগুলোর কারণে ভূমি সেবা বিঘ্নিত হচ্ছিল এবং ভূমি সেবা ব্যাহত হচ্ছিল, যার কারণে বর্তমানে বাংলাদেশে আবার সকল জেলাতেই এই ভূমি সেবা আপাতত সরকারের পক্ষ থেকে বন্ধ রাখা হয়েছে। এবং এক্ষেত্রে কোন কোন জায়গায় ত্রুটি, সেই ত্রুটিগুলো দূর করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ টেকনিশিয়ান টিম গঠন করা হয়েছে এবং এই টেকনিশিয়ান টিম এবং প্রযুক্তির দিক থেকে এগিয়ে থাকা চায়নাদের হেল্প নিয়ে বা সাপোর্ট নিয়ে বাংলাদেশে এই ভূমি সার্ভারটিকে কোথায় কোথায় সমস্যা আছে সেই সমস্যা চিহ্নিত করার মাধ্যমে যত দ্রুত সম্ভব ভূমি মালিকদের সামনে উপস্থাপন করে ভূমি মালিকদের সেবা দেওয়ার উদ্দেশ্যেই এই টেকনিশিয়ান টিম নিরন্তরভাবে কাজ করে যাচ্ছে। তবে ইতোমধ্যে জানা যাচ্ছে যে ভূমি সেবাটি এত তারিখ নাগাদ সমগ্র বাংলাদেশে চালু করে দেওয়া হবে। এই বিষয়টি আসলে কত তারিখ নাগাদ চালু করা হবে আমি সেই তারিখের কথাটি বা সেই ঘোষণাটি ভিডিও শেষের দিকে বলবো। তবে তার আগে একটি বিষয় আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ভূমি সেবা ব্যাহত হচ্ছে, ভূমি সেবা বিঘ্নিত হচ্ছে, এটার পেছনে কিন্তু বিঘ্নিত হলো সরকারের যে উদ্দেশ্য বা সরকার যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এই সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতি ইউজ করে যে অটোমেশন সিস্টেমটি নিয়ে এসেছে ভূমি মালিকদের সেবা দেওয়ার জন্য, এটার বিষয়ে একটু আগে আলোচনা করি। আসলে পূর্বে যদি কোনো ব্যক্তি ভূমি সেবা গ্রহণ করতে যেত তাহলে দেখা যেত যে তাকে প্রত্যেক পদে পদে হয়রানিতে পড়তে হতো, এমনকি তার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া একটা সাধারণ ঘটনা ছিল। এবং এক্ষেত্রে ভূমি মালিকরা ভিতরে ভিতরে সকলে কষ্ট পেলেও প্রকাশ্যে তারা সেই কষ্ট প্রকাশ করতে পারত না, কেননা কষ্ট দেখার মতন কেউ ছিল না। আর এটা একটা সিস্টেমে পরিণত হয়েছিল যে ভূমি অফিসে ভূমি সেবা গ্রহণ করা মানেই এই ঘুষ দেওয়াই লাগবে, ঘুষ দেওয়া ছাড়া কোনোভাবেই বা এই বাড়তি টাকা খরচ করা ছাড়া কোনোভাবেই ভূমি সেক্টরে বা ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে ভূমি অফিসগুলো আছে কোনো ভূমি অফিস থেকেই কোনো ধরনের সেবা পাওয়া যাবে না। এ ধরনের একটি টেন্ডেন্সি বা এ ধরনের একটি প্রথা বাংলাদেশের সকল মানুষের ভিতরে বা ভূমি সেবা গ্রহীতা যারা তাদের ভিতরে এটা একেবারে মনে করেন বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল। এ সকল নিরীহ এবং ভিকটিম ভূমি মালিকদেরকে রক্ষা করার মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ ডিজিটাল ডিজিটালাইজেশন পদ্ধতি উপহার দিয়ে, অর্থাৎ সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে তারা যখন ভূমি উন্নয়ন কর প্রদান করবে তখন যেন কোনো ধরনের হোল্ডিং অ্যাপ্রুভালের সমস্যা ছাড়াই তারা তাদের ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে এই আপডেট বা দ্বিতীয় সংস্করণ নিয়ে আসা হয়েছে। এছাড়া নামজারি করার সময় যদি কোনো ভূমি মালিক নামজারির জন্য আবেদন করে তাহলেও তেনার নামজারি যেন তার তেনার সমস্ত ডকুমেন্ট যেন সঠিক থাকার পরও কোনো এসিল্যান্ড মহোদয় বা এসিল্যান্ড মহোদয়ের অফিসে ঘাপটি মেরে থাকা বিভিন্ন দুর্নীতিবাজ বা দুর্নীতিগ্রস্ত যে কর্মকর্তা কর্মচারীরা আছে তারা যেন কোনোভাবে বাধাগ্রস্ত করে কোনো সঠিক ভূমি মালিকের নামজারি যেন বাধাগ্রস্ত করতে না পারে, সেইটা সম্পূর্ণভাবে নিশ্চিত করার জন্য এই অটোমেশন সিস্টেম বা দ্বিতীয় সংস্করণের ডিজিটাল পদ্ধতি নিয়ে আসা হয়েছে। এছাড়া দলিল রেজিস্ট্রেশনের সময় কোনো ব্যক্তি যেন অন্যায়মূলকভাবে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে তিনি কোনো ব্যক্তি যেন জাল জালিয়াতির মাধ্যমে কোনোভাবে কোনো জমির মালিকানা লাভ করতে না পারে বা অবৈধভাবে কোনো ব্যক্তি যেন দলিল তৈরি করে জমির মালিকানা সত্ত্ব তৈরি করতে না পারে, এটা চিরতরে বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে এই দ্বিতীয় সংস্করণ নিয়ে আসা হয়েছে। তবে যদি একটু সমস্যা আছে, আর সমস্যাটা অনেক বড় আকারে ধারণ করেছে, যার কারণে মূলত বাংলাদেশের বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে, জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে ভূমি অফিসগুলোতে যাওয়ার মাধ্যমে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষই মূলত সমস্যার ভিতরে রয়েছে। যেমন আজকে সকালে জামালপুরের একটি ভূমি অফিসে বা জামালপুর যে উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয় রয়েছে সেখানে যাওয়ার মাধ্যমে দেখা যায় যে বাবুল নামে একজন ভাই, অর্থাৎ বাবর আলী নাম করে, ওনার জমি উনি নামজারি করার জন্য এসিল্যান্ড অফিসে এক সপ্তাহ আগে থেকেই ঘোরাঘুরি করছে, কিন্তু এসিল্যান্ড অফিসে সার্ভার বন্ধ থাকার কারণে উনি ওনার নামজারি পাচ্ছে না এবং ওনার নামজারি না পেলে উনি কিন্তু খাজনাও প্রদান করতে পারছে না। ওনার উদ্দেশ্য হচ্ছে জমির নামজারি করে খাজনা প্রদান করে জমিটি আর একজনকে হস্তান্তর করবে। ঠিক তেমনইভাবে আরও একজন ভাইয়ের সাথে কথা বলে জানা গিয়েছে যে ওনার জমিটি উনি ইমিডিয়েটলি বিক্রয় করে দিয়েছে এবং বিক্রয় করার মাধ্যমে ওনার ইচ্ছা ছিল যে উনি যে টাকাটা পাবেন সেই টাকাটা অন্য আরেকটি খাতে ব্যয় করবেন, কিন্তু যার কাছে বিক্রয় করেছেন তিনি বলছেন আগে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশনের দিন যেদিন জমি রেজিস্ট্রেশন হবে সেদিন টাকা পেমেন্ট হবে। অথচ রেজিস্ট্রেশন এখন আপাতত বন্ধ থাকার কারণে যেহেতু জমির খাজনা প্রদান করা যাচ্ছে না, আর খাজনা প্রদান না হলে যেহেতু রেজিস্ট্রেশনও করা যাবে না, তার কারণে মূলত উনি ওনাকে টাকাটা পেমেন্ট করছে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সার্ভার চালু না হচ্ছে ততক্ষণ ওনার সমস্যাটাও সমাধান হচ্ছে না। অর্থাৎ উনি জমিটা বিক্রি করেছে ঠিকই, কিন্তু যে উদ্দেশ্যে বিক্রি করেছিল ওনার সে উদ্দেশ্যে কিন্তু উনি সমাধান করে নিতে পারছে না। তো এভাবে মূলত বিভিন্ন ব্যক্তি বিশেষ যারা আছে তারা সকলে কিন্তু হয়রানির ভিতরে রয়েছে। এমন আরও একজন ব্যক্তির সাথে কথা বলে দেখা গিয়েছে ওই ব্যক্তি উনি ওয়ারিশান সম্পত্তি, উত্তরাধিকার সম্পত্তি উনি বোনের থেকে কিনবে। এখন এক্ষেত্রে বোনের দিক থেকে কেনার পূর্বে জমিটার আগে খাজনা পরিশোধ করতে হবে, তারপরে বোনের থেকে উনি জমিটা নিবে, কিন্তু এই যে ওয়ারিশান সম্পত্তি এটা উনি ক্রয় করতে পারছে না। তো মূল কথা হচ্ছে সার্ভার জটিলতার কারণে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি সেবা গ্রহীতা বা ভূমি মালিক যারা আছে তারা সকলেই কিন্তু কম বেশি সমস্যার মুখোমুখি হচ্ছে বা সমস্যার ভিতরে পড়ছে। তবুও অনেক সময় একটু অপেক্ষা কিন্তু ভালো কিছু উপহার দেয়। যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চিরস্থায়ীভাবে একটি উন্নত মানের সমাধান নিয়ে আসা হয়েছে, আর এই অটোমেশন সিস্টেমটি পুরোপুরিভাবে চালু হয়ে গেলেই তখন সকলেই বুঝতে পারবেন যে এটার মাধ্যমে কত সহজে এবং কত নির্ভুলভাবে এবং দুর্নীতিমুক্তভাবে কত সুন্দরভাবে আপনার সেবাটি আপনি গ্রহণ করতে পারবেন।
এক্ষেত্রে কোনো থার্ড পার্টি বা কোনো থার্ড পার্সনের সাথে যোগাযোগ করা লাগবে না বা সরাসরি কোনো কর্মকর্তার সাথে আপনার যোগাযোগ করা লাগবে না। আপনি সম্পূর্ণ অনলাইন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে আপনি সম্পূর্ণ ই নেটওয়ার্কিং সিস্টেমের আওতাভুক্ত হয়েই আপনার জমির নামজারি আপনি করে নিতে পারবেন, আপনার ভূমির আপনি কর প্রদান করতে পারবেন, যেটা এলডি ট্যাক্স বলা হয় বা আপনার জমির খাজনা। এছাড়া আপনি দলিল রেজিস্ট্রেশন নিয়ে আপনার কোনো চিন্তা তো করা লাগবে না। দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো ব্যক্তি আপনার অনুপস্থিতির সুযোগ নিয়ে বা আপনার জায়গায় ভুল মালিক সেজে, ভুয়া মালিক সেজে আপনাকে প্রতারিত করে আপনার জমির মালিকানা কোনোভাবেই কোনো ব্যক্তি তৈরি করতে পারবে না। তাহলে সরকারের পক্ষ থেকে যেহেতু এই সিস্টেমগুলো চালু করা হচ্ছে এবং এখান থেকে প্রকৃত অর্থে যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতিগ্রস্ত এবং যারা অন্যায়মূলকভাবে অন্যের জমির মালিকানা সত্ত্ব তৈরি করে বা অন্যায়মূলকভাবে যারা অন্যের পকেট থেকে দুর্নীতির মাধ্যমে যারা অবৈধভাবে সম্পদ কামাই করতে চায় তাদের পথ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং এই অটোমেশন সিস্টেমটি চালু করা হয়েছে। এক্ষেত্রে জামালপুর যিনি এডিসি মহোদয়, অর্থাৎ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সুমি আক্তার, উনি বলেছেন যে এক্ষেত্রে বাংলাদেশের মানুষ যেহেতু ইতিমধ্যে একটা মাস ওনারা অপেক্ষা রয়েছে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ওনারা যেহেতু এই সেবাটা পায়নি, তবে আশা করা যাচ্ছে উনি এক্ষেত্রে একেবারে নিশ্চয়তা প্রদান করেছেন। যেহেতু উনি সরকারি ব্যক্তি এবং সরকারের সাথে তাৎক্ষণিক সর্বক্ষণ ওনার যোগাযোগ আছে, উনি এক্ষেত্রে নিশ্চয়তা প্রদান করেছেন যে এই সপ্তাহের ভিতরেই আপনারা আপনাদের যত ভূমি সেবাগুলো আছে সকল প্রকার ভূমি সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। এবং এক্ষেত্রে এই সপ এই সপ্তাহটি ধৈর্য ধারণ করতে বলা হয়েছে এবং এটা নিশ্চিত করেছেন যে এই সপ্তাহের ভিতরে সকল সার্ভার চালু হয়ে যাবে এবং ভূমি সেবাগুলো আপনারা সম্পূর্ণ অটোমেশন সিস্টেমের মাধ্যমে বা ডিজিটালাইজেশন পদ্ধতির মাধ্যমে আপনাদের সেবা আপনারা গ্রহণ করতে পারবেন।